নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে জানেন তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। গতকাল রাতে ঝোড়ো হাওয়া হয়েছিল, তার সাথে মেঘও ডাকছিল, তবে জানেন তো এক ফোঁটাও বৃষ্টি হয়নি। যে কারণে সকাল সকাল ঘুম ভেঙে গেছে আর ভাবলাম না কাজবাজগুলো শুরু করে দেই। আর আজকে হাজব্যান্ড বলল যে আজকে কিন্তু তার একটু তাড়াতাড়ি অফিসের কাজ আছে, সেই জন্য অফিস রুমটা ক্লিন করে দিতে। যে কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে ডাস্টিংয়ের কাজটাই শুরু করে দিলাম। অফিস রুমটা ক্লিন করছি আর ভাবছি একেবারে স্নানটাও সেরে নেব। জানেন তো আজকে তার উপরে একাদশী, আর আজকে ভাবছি স্নান টান করেই তারপরে রান্নাটা বসিয়ে দেবো। আজকে মামামের জন্য আলাদা করে আর ভাত করব না, আজকে রান্না করব শ্যামা চালের খিচুড়ি এবং সেটাই মামামকে খাইয়ে দেব। আর জ্যাঠা শ্বশুরকে যা দেবেন উনি তাই খায়, সেজন্য আজকে আর ওই ভাতের এঁটোর সমস্যাটা নেই। সেজন্য ভাবলাম একেবারে স্নান করে একাদশী রান্নাটাও করব। আর আজকে জানেন তো আজকে আমার শ্বশুর মশাইয়ের মৃত্যুবার্ষিকী, সেজন্য মন মেজাজ সকাল থেকে ভীষণ পরিমাণে খারাপ। গত বছর বাবা এই সময় আমাদেরকে ছেড়ে চলে গেছিলো আজকের দিনে, তো সেই জন্য ভাবছি বাবা যেখানেই থাকুক যেন ভালো থাকে, সুস্থ থাকে। এবং আমি জানি আমি যেখানেই যাই বা আমাদের পরিবারের পাশে সব সময় বাবা আছে, বাবা সব সময় আমাদেরকে আশীর্বাদ করছে। এই ছবিটা কিন্তু বাবার অনেক আগের ছবি, বাবার যখন রিসেন্টকার ছবি, মানে আমি শ্বশুরবাড়িতে এসে বাবাকে যেরকম দেখেছিলাম সেই ছবিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ওপরে ডাস্টিংয়ের কাজ করতে করতে আপনাদের কিছু পজিটিভ কমেন্টের আনসার দেব। আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন যে কারণে সত্যি ভিডিও বানাতে আমার ভীষণ ভালো লাগে। আর জানেন তো আমি একটু ভালোবাসা পেলেই না সেখানে নিজেকে উজাড় করে দিই। শিপ্তি মজুমদার আমাকে বলেছেন যে দিদি তুমি ভয়েস ওভার কীভাবে দাও যদি একটু বলো। ভয়েস ওভার কিন্তু আমি ফোনেই দেই, কোনো রকম মাইক্রোফোন বা কোনো রকম মাইক আমি ইউজ করি না। আমি আমার ফোনটাকে মুখের সামনে ধরে আপনাদের সাথে কথা বলি, এইভাবেই কিন্তু আমি ভয়েস ওভার করি। আরেকটা দিদিভাই বলেছে, হাই দিদি, জানো আমার শরীর খারাপ খুব, তবুও শুয়ে শুয়ে তোমার ভিডিও দেখি এবং মনে জোর পাই। Thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এবং আমি যে আপনাদের মনের একটু হলেও জোর বাড়াতে পেরেছি, তো এটা আমার কাছে অনেক বড় পাওনা। এইভাবেই আমাকে ভালোবেসে যাবেন আর একটু সাপোর্ট করবেন। রিয়া সিনহা দিদিভাই আমাকে বলেছেন, সত্যি দিদিভাই খুব মোটিভেট হলাম তোমার ভিডিও দেখে, অনেক অনেক শুভেচ্ছা রইল তোমার জন্য। Thank you so much. তোমাদের এত সুন্দর পজিটিভ পজিটিভ কমেন্ট পেয়ে না আমি সত্যিই ভীষণ খুশি আর ভিডিও বানানোর জোর পাই। জানেন তো এই প্রত্যেক দিন আপনাদের কমেন্টগুলো পড়ি আর পরের দিন যদি মনে হয় যে আজকে ভিডিও বানাবো না, তবুও আপনাদের কমেন্টগুলো বারবার করে পড়ি আর মনে করি না এতগুলো মানুষ আমাকে ভালোবাসে এবং এতগুলো মানুষ আমার ভিডিওর অপেক্ষায় থাকে, তো আপনাদের জন্য আমি ভিডিও অবশ্যই বানাবো। সত্যি কথা বলতে আপনারা আমার কাজ দেখে মনের জোর পান, আর আমি আপনাদের কমেন্ট পড়ে মনের জোর পাই যে আপনাদের জন্য আমি ভিডিও বানাবো এবং আমার স্বপ্নটাও পূরণ করব। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন আছে আমার। আমার যদি কোনো ঘুরতে যাওয়া ভিডিও বা আমি কোথাও বেড়াতে গেলাম, সেখানে গিয়ে যদি আমি ব্লগ করি এবং সেটা যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কি দেখবেন? আপনারা তো আমার বাড়ির কাজটাকে বেশি পছন্দ করেন, তবে আমি যদি কোথাও ঘুরতে যাই বা মায়ের কাছে যাই তো সেখানকার ভিডিও কি আপনারা দেখবেন? অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এবং আপনাদের কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু অনেক কাজ এগিয়ে গেছে। এই যে ওপরের ঘরদোরগুলো ঝাড় দিয়ে এখন নিচে চলে আসলাম, জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, তারপরে টেবিলটাকে মুছে নেব। একাদশী যেহেতু মালা টালা যদি আনা হয়, মিষ্টি টিষ্টি আনা হলে টেবিলের ওপরটাতে রাখা হবে, সেজন্য টেবিলটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি জানেন তো। আর এই ট্রান্সপারেন্ট কভারটা একটু চেঞ্জ করতে হবে, একটাই কভার তো বারবার ধুয়ে ধুয়ে দিতে না বড্ড বিরক্তি লাগে, সেজন্য ভাবছি আর একটা কভার কিনবো। টেবিলটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি, তারপরে যাব স্নান করতে। ঘরটাও তার মধ্যে একটু মুছে নেব, তারপরে চলে যাব স্নান করতে। ওপরের ঘরটা মুছে এসছি, মাম্মামও উঠে গেছে জানেন তো। জানেন তো মাম্মামকে এই কটা দিন ব্রেকফাস্টে একটু নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করছি, যেমন ছাতুর গুঁড়ো, মুড়ির গুঁড়ো, এইগুলোই ওকে খাওয়ানোর চেষ্টা করছি। সাথে ওর যে দুধটা আছে সেই দুধটা দিয়েই ওকে খাওয়াচ্ছি। তারপরে চলে আসলাম ঘরে, আর মাম্মাম বাইরে যেহেতু খেলা করছে সেজন্য ভাবলাম ঘরের কাজটা করে নিই। হাজব্যান্ড যেহেতু বাজারে যাচ্ছে মালা মিষ্টি আনার জন্য, সেজন্য মাম্মামও দেখলাম বায়না ধরেছে, ও যাবে, সেজন্য ওকে একটু রেডি করে দিচ্ছি। আর গরমে না মোটা কিছু পরালাম না বা ফ্রক টাইপের কিছু পরালাম না, এই গেঞ্জিটাই ওকে পরিয়ে দিলাম।
হাই,
তুমি কোথায় যাবে?
আমি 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 মালা আনতে যাবো
কার জন্য? আস দাঁড়ু করো, কার জন্য মালা আনতে যাবে?
দিদির জন্য।
তোমার গলাটা দেখি একটু কি হয়েছে।
দেখেছেন মাম্মামের গলায় কেমনভাবে র্যাশ বেরিয়েছে? ক্যান্ডিড গোল্ড যে পাউডারটা হয় সেটা লাগাচ্ছি, তবুও যেন র্যাশগুলো কমছে না। আপনারা যদি কোনো রকম সলিউশন জানেন অবশ্যই জানাবেন। এই কাজল লতাটা হচ্ছে আমার হাজব্যান্ডের, সেটা আমার শাশুড়ি মা আমার মেয়ের ছয় রাত্রির দিন আমাকে দিয়েছিল, সেটাই আমি যত্ন করে রেখে দিয়েছি। পুরনো জিনিস যতই পুরনো হোক না কেন সেটা কিন্তু যত্নের কাছে সারা জীবন নতুন হয়ে থাকে, তাই না? আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার ঘরের কাজটাও কমপ্লিট। এবারে যাব স্নান করতে, আর হচ্ছে না। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে আটটা মতন। সকাল সকাল উঠেছি বলে সাড়ে আটটা নটার মধ্যে সমস্ত কাজগুলো আমি গুছিয়ে নিতে পেরেছি। মুনস মম কেয়ার দিদিভাই আমাকে বলেছেন, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক ভালো লাগলো আজকের ভিডিওটি, কথাগুলো অনেক বেশি ভালো লাগলো, অনেকটা উপকারে আসবে। সত্যি সৎ পথে সাকসেস আসলে অনেক বেশি আনন্দ হয়। আমিও ওয়েট করে আছি। Thank you so much. আমার কথাগুলো যে আপনাদের এত ভালো লাগে এটাই আমার কাছে অনেক বেশি পাওনা। আর একটা কথা হলো, অবশ্যই সৎ পথে যদি আপনি উন্নতি করতে পারেন তাহলে কিন্তু তার মতন আনন্দ আর হয় না। হয়তো সাকসেসটা একটু হলেও লেটে আসবে, তবে তার আনন্দ কিন্তু সারা জীবন নিয়ে যাওয়া যাবে, তাই না? অসৎ পথে সাকসেস তাড়াতাড়ি আসলেও সেটা কিন্তু বেশি দিন থাকে না এবং সমাজের চোখেও কিন্তু সেটা খারাপে পরিণত হয়। তাই বলবো সৎ পথে থাকুন এবং সৎ পথে থেকে নিজের স্বপ্নগুলোকে পূরণ করুন, তার মতন আনন্দ কিন্তু আর কিচ্ছু হয় না। তারপর একটু স্কিন কেয়ার করে নিলাম, তারপর যাবো স্নান করতে। জামা কাপড়গুলোও জানেন তো কেচে দিয়েছি, আর সাদা জামা সবসময় এমনি একটু আলাদা করেই রাখি, আর যেহেতু অফিস যাই সেই জন্য আমি সবসময় সাদা জামাটা আলাদা করে মেলা বা আলাদা করে কেচে রাখার চেষ্টা করি। এই ধূপগুলো হচ্ছে কাঁচা ধূপ, এর গন্ধটা যেমন মিষ্টি তেমন অনেকক্ষণ ধরে জ্বলে জানেন তো, সেজন্য ওপরের ঘরটাতে একটু ধূপটা দেখালাম, তারপরে চলে যাব নিচে। হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসছে মালা, বাবাকে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম আর মাম্মামকে বললাম তুমি একটু দাদুকে নমস্কার করো। জানেন তো বাবাকে সাজাতে গিয়ে এত পরিমাণে কষ্ট হচ্ছে যে নিজেকে আর কন্ট্রোল করতেই পারিনি, how how করে কেঁদে দিয়েছি। আর বাবাকে যখনই দেখছি তখনই মনে হচ্ছে যে বাবা হয়তো এই আশেপাশেই আছে। তো এটা মানে আমার মনের ভিতরে এমন হচ্ছিল যে আমি চুপচাপ বসেই ছিলাম। তারপরে রান্নাঘরে আসলাম সবজিগুলো কাটার জন্য। পুচকু গুড্ডি একটা সুইট বোন আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, সেটা হচ্ছে হাই দিদি, আমি তোমার new subscriber, last two week ধরে আমি তোমার ভিডিও দেখছি এবং তোমার ভিডিওগুলো এত বেশি ভালো লেগেছে যে পুরনো ভিডিওগুলো দেখা শুরু করে দিয়েছি। বেশ কয়েকটাই দেখে ফেলেছি আর বাকিগুলো তাড়াতাড়ি দেখে নেব। Thank you so much. তারপরে বলেছে তোমার ঘর গোছানো দেখে অনেক মোটিভেট লাগে কাজ করতে, আমারও পার্সোনালি বাড়ির কাজ করা সব গুছিয়ে রাখা খুব ভালো লাগে, তোমার সাথে অনেকটাই ম্যাচ খায়, তোমার কথাগুলো খুব সুন্দর লাগে শুনতে, মাম্মাম খুব কিউট, পারলে ওকে একটা হালকা পাতলা জামা পরিয়ে রেখো, তা না হলে স্কিন তাপের জন্য কিন্তু লাল হয়ে যেতে পারে এবং র্যাশ বেরোনোর পসিবিলিটি হয়ে যায়। অনেক ভালো থেকো এবং ভালোবাসা নিও। Thank you so much বোন, তুমিও আমার ভালোবাসা নিও এবং এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আমি না বলে থাকতে পারলাম না। তো দেখুন আপনাদের কমেন্ট পড়তে পড়তে বেশ আমার রান্নাও এদিকে এগিয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, এদিকে বাঁধাকপিটাও করে নিলাম। আর আজকে সকালে জানেন তো একটু ছাতুই খেয়েছি সবাই মিলে, মানে আমি আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা। আর আজকে যেহেতু কোনো রকম এঁটো কাটা হয়নি সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাঘরটাও ক্লিন করে নিই। কাঁচের গ্লাসগুলোকে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম, তা না হলে না মামাম এত ছোটাছুটি করে আর এই গ্লাসগুলোই ও নিতে চায়, সেই জন্য সবসময় চেষ্টা করি জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখার। তারপরে যা যা টুকটাক কাজ ছিল সেগুলোকেও কমপ্লিট করলাম। চিরুনিগুলো বেশ কয়েকদিন ধরেই ভাবছি পরিষ্কার করব, সে আর সুযোগ হচ্ছে না। তাহলে চলুন আজকের মতন ভিডিওটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, টাটা।